আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি এদিকে উস্তা ভাজি করব। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভেজে নিব, আর সাথে একটা ডিম দিব। আজকে উস্তা ভাজিটা হবে ডিম ডিম দিয়ে। আমি অনেকবার অনেক রকমের উস্তা ভাজি দেখিয়েছি, তো আজকে ডিম দিয়ে একটু উস্তা ভাজি করে দেখাবো। তো যারা তো খেয়েছেন তো খেয়েছেন, আর না খেলে এটা এই ভিডিওটা আপনাদের জন্য। আর আমার একটা ছোট্ট ভিডিও, কেউ টেনে দেখবেন না। আর যদি ভালো লাগে তো একটা অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো আমি উস্তা ভাজিটি করার জন্য আমি ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে আমি একটু ভালো মতো একটু ভেজে নিব, হালকা করে আর কি ভেজে নিব। ভেজে আমি উস্তাগুলো কুটে ধুয়ে রেখেছি, ওটা আমি এখন দিয়ে দেব। অল্প তাপে আমি ভেজে নিচ্ছি। তো এই দেখুন আমি কীভাবে কেটে নিয়েছিলাম। তো আমি এদিকে পেঁয়াজ সবগুলো ভাজিনি, অল্প পেঁয়াজ ভেজেছি আর অল্প পেঁয়াজ কাঁচা রেখেছিলাম ওই উস্তার সাথে। তো আমি দুই পদেরই আর কি পেঁয়াজ দিয়েছি, উস্তার সাথে কিছু পেঁয়াজ রেখে দিয়েছিলাম আর কিছুটা ভেজে রেখেছিলাম। আর সাথে লবণ একটু হলুদ দিয়ে দিচ্ছি। যারা লবণ হলুদটা খান না তো দিবেন না, আর যারা খান দিবেন। আমি একটু ডিম দিয়েছি দেখে এদিকে হলুদটা একটু ইউজ করেছি। তো এইভাবে আমি ভালো মতো নেড়ে চেড়ে এটা ভেজে নেব। ভাজার পরে দেখুন মানে কতক্ষণ পরে একটু পানি উঠে গেছে। আমি কোনো পানি দিইনি এদিকে। তো উস্তার মধ্যে প্রচুর পরিমাণে পানি উঠে, এই দেখুন কতটা পানি উঠেছে। লবণটা দেওয়ার লগে লগেই পানিটা উঠে গেছে। তো এটি আমি বারে বারে নেড়ে নিতে হবে যাতে কালারটা নষ্ট না হয়। এই জন্য আমি দাঁড়িয়ে থেকে উস্তা ভাজি করে নিব। আর উস্তা ভাজি করার সবাই পারেন, এটা সবার ঘরে খাওয়া হয়। যারা না পারেন তাদের জন্য বা এই কথাগুলো। উস্তা ভাজি দাঁড়িয়ে থেকে উস্তা ভাজি করলে ওই কালারটা সুন্দর থাকে। উস্তা ভাজি কখনো ধুয়ে অন্যদিকে যাবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে গুলো পানিটা শুকিয়ে গেছে। যারা উস্তা ভাজি করবেন এদিকে চুলার পাড়ে থেকে দাঁড়িয়ে থেকে একদম সুন্দর করে উস্তা ভাজিটা করে নেবেন। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর পরিমাণ মতো একটু তেল দিতে হয় যাতে উস্তা ভাজিটা করার সময়। তো আমরা তেল একটু কম খাই দেখে তেল কমই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ঘরের মধ্যে কোনো রকম তেল নেই, কারণ আমি অনেকটাই কম খাই তেল।
তো এইভাবে আমি সবগুলোই উস্তাবাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কালারটা অনেক সুন্দর এসেছে। এই যে উস্তাবাজিটা করা হয়েছে। যারা আমার ভিডিও ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আবারও বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। মাশাআল্লাহ দিলে কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা বাজি করে নিয়েছি। সবাইকে অনেক অনেক ধৈর্য করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।